আজ মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। তো আমি প্রথমত মাংসটা ভেজে নিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রথমত মাংসটা ভেজে এখন নামিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের ভিতরে। তো হালকা ভাজা ভাজা করে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এ ডামো পানি নেই।
গরম মশলা দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে আর 1 চামচের অর্ধেক। আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব 4 চামচ। তো এখন নাড়াচাড়া দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব এখন। তো মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আলু আর মাংস একসাথে দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম, এখন নাড়াচাড়া দিয়ে দিব। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন জল দিয়ে দিব যেন তরকারিটা হয় ওই পরিমাণেরই। তো ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব।
ঢাকনা উঠিয়ে নিলাম, বলক এসে গিয়েছে। এদিকে আবার সুজিত ভাই অনেকগুলো মাছ নিয়ে আসছে পুকুর থেকে। তো বলতাছিল যে আমার মাছগুলোর ভিডিও করে নাও। তো আমি বলতাছিলাম যে রান্নাটা শেষ করি তারপর। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই যে আমার ঝোল শুকিয়ে আসছে, তরকারিটাও হয়ে গেছে। এখন মা নামিয়ে নেবে। আজকের মাংস রান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।